দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাকে শুনবার জন্য। আজকে আলোচনা ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে। ভারত বাংলাদেশ প্রতিদিন প্রতি মুহূর্তে কিন্তু রূপ বদলাচ্ছে। বাংলাদেশের যে সিচুয়েশন, বাংলাদেশের যে অবস্থান, ভারত সে বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আজকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারত নতুন বার্তা দিয়েছে। অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ভারতকে ভাবিয়ে তুলছে। একই সঙ্গে বাংলাদেশ নিয়ে ভারতের যে উদ্বেগ সেটিকে ভালো চোখে দেখছে না ঢাকা। এদিকে দুই দেশের কূটনৈতিক মহলে চলছে একটা স্নায়ুযুদ্ধ। যদিও ভারত আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী, আমাদের কূটনৈতিক বন্ধু এবং প্রথম প্রতিবেশী ভারত। ভারত আমাদের মহান মুক্তিযুদ্ধের একেবারে মানে পরীক্ষিত বন্ধু। পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যে সংগ্রাম বাংলাদেশের, সেখানে ভারত আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। এসব আমরা সবাই জানি। কিন্তু ৫ই আগস্টের পরে বাংলাদেশ ভারতের মধ্যে এক ধরনের পরিবর্তন এসেছে সম্পর্কের। বিশেষ করে বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে ভারতের সাথে শেখ হাসিনা সরকারের কিন্তু একটা নিবিড় যোগাযোগ ছিল। পট পরিবর্তনের পরে সেখানে কিন্তু সম্পর্কের চির ধরেছে। পরিস্থিতিটা ঠিক এমন একটা পর্যায়ে গেছে যেখানে মুখ দেখা দেখি বন্ধ পর্যায়ে চলে এসেছে। দর্শক, আজকে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ভারত কি বলল বাংলাদেশের সম্পর্ক নিয়ে এবং কি বার্তা দেওয়ার চেষ্টা করলো সে নিয়ে কিন্তু আজকে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাবো। বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে জানিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাম্প্রতিক বিভিন্ন ঘটনাকে উদ্বেগজনক বলে উল্লেখ করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি এই ঘটনাকে মিডিয়ার বাড়াবাড়ি বা রাজনৈতিক সহিংসতা বলে উড়িয়ে দেওয়া যাবে না বলে মন্তব্য করেছেন। এরকম খবর দিচ্ছে টাইমস অফ ইন্ডিয়া। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে করা এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গত কয়েকদিনে আমরা একাধিক বিবৃতি দিয়ে বাংলাদেশে প্রচারিত ভ্রান্ত বর্ণনা প্রত্যাখ্যান করছি। রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে আমরা অবগত আছি এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরো বলেন, বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ সহ সংখ্যালঘুদের বিরুদ্ধে যে নিরবিচ্ছিন্ন বিদ্বেষ চলছে তা গভীরভাবে উদ্বেগের বিষয়। আমরা ময়মনসিংহে এক হিন্দু যুবকের সাম্প্রতিক নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং এই ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার প্রত্যাশা করছি। একই সঙ্গে ভারত আরেকটি বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সাম্প্রতিক সময়ে ২৪ ডিসেম্বর রাতে রাজবাড়ীর পাংশাই উপজেলায় অমৃত মণ্ডল ওরফে সম্রাট নামে এক যুবককে তাও পিটিয়ে হত্যার নিন্দা জানিয়েছে ভারত। যদিও বাংলাদেশ সরকার বলছে এটি একটি সন্ত্রাসী ঘটনা, চাঁদাবাজির ঘটনা বলে সরকারের প্রেস উইং থেকে আমরা জেনেছি। বিবৃতিতে সরকার বলেছে, পুলিশের তথ্য প্রাথমিক তদন্ত শেষে প্রতীয়মান হচ্ছে যে ঘটনাটি মোটেই সাম্প্রদায়িক হামলা নয়, এটি চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে উদ্ভূত সহিংস পরিস্থিতির দিকে সৃষ্ট ঘটনা। আমি যেটি বলছিলাম যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এটি সন্ত্রাসী ঘটনা হিসেবে আখ্যায়িত করা হয়েছে, অন্যদিকে ভারত সেটি মানতে নারাজ। একই সঙ্গে ভারত, আমরা দেখেছি যে গত সপ্তাহে বাংলাদেশ এবং ভারতের হাই কমিশনারদের মধ্যে যে তলব করার যে ব্যাপারটি কিন্তু ঘটেছে, সেটি কিন্তু খুবই উদ্বেগের বিষয়। আমরা কিন্তু নিকট অতীতে আমরা কিন্তু এমনটা দেখিনি যে বাংলাদেশের যে কোনো কূটনৈতিক বিষয়ে হাই কমিশনারকে ডেকে পাঠানোর ঘটনা বাংলাদেশে এটি মনে হয় প্রথম ঘটনা, অর্থাৎ স্বাধীনতা পরবর্তী সময়ে। এই রকম নজিরবিহীন উত্তেজনার মধ্যে কিন্তু ভারত বাংলাদেশের সম্পর্ক বিরাজিত। একই সঙ্গে ঢাকা এবং দিল্লিতে, কলকাতায় বাংলাদেশের বিরুদ্ধে আওয়াজ হচ্ছে, ঢাকায়ও ভারত বিরোধী কিন্তু আওয়াজ তীব্র হচ্ছে। একই সঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, এই সরকারের আমলে নাকি 2900 সাম্প্রদায়িক ঘটনা তারা নথিভুক্ত করেছে। দর্শক, এখানে কিন্তু একটি অ্যালার্মিং বিষয় রয়েছে। ভারত যে বিষয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, এটি প্রতিদিন বিশ্ব মিডিয়াতে তোলপাড় করছে। বাংলাদেশের আসলে নেতিবাচক দিক ফুটে উঠছে। বাংলাদেশে দক্ষিণপন্থীদের যে উত্থান হচ্ছে, এটি কিন্তু রোধ করার জন্য কিন্তু ভারত বারবার বাংলাদেশের যে আসন্ন নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে, ইনক্লুসিভ নির্বাচনের মাধ্যমে, সকল দলের অংশগ্রহণের মাধ্যমে নির্বাচনের মাধ্যমে একটি বিশ্বাসযোগ্য নির্বাচন উপহার দেওয়ার জন্য ভারত তার অবস্থান জানিয়েছে। একই সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে রেখে নির্বাচন করার দিকে এগুচ্ছে। একই সঙ্গে Tareq রহমানের দেশে আগমনকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক অপরাপর রাজনৈতিক দলগুলোর মধ্যে রয়েছে তীব্র উত্তেজনা। সামনে জামায়াতের সমাবেশ রয়েছে, একই সঙ্গে বিএনপিকে মাঠ পর্যায়ে মোকাবেলার জন্য এনসিপি, জামাত অনেকটা উত্তেজনার দিকে এগিয়ে যাচ্ছে।
এরকম পরিস্থিতি চলতে থাকলে বাংলাদেশে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি থেকেও বড় কথা হচ্ছে এই নির্বাচন যথাসময় হবে কিনা সেটা নিয়ে আসলে সংশয় দেখা যায়। আমরা সুন্দর দিনের, সুন্দর আগামীর প্রত্যাশা করছি। আমরা চাই না প্রতিবেশীর সাথে কোনো খারাপ সম্পর্ক অথবা আমাদের সম্পর্কে প্রতিবেশীর বিরূপ ধারণা হোক, সেটি আমরা চাই না। নিশ্চয়ই আমাদের সরকার বাহাদুর যারা রয়েছেন তারা সুন্দর প্রস্তাবের মাধ্যমে বাংলাদেশ এগিয়ে যাবে। আমি আবারও বলছি, আমাদের এখন এগিয়ে যাওয়ার সময়। ধন্যবাদ সবাইকে।